আসসালামু আলাইকুম। জীবনাগত পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের শখের ছাদ বাগান, আমাদের শখের ছাদ বাগানের নতুন মাচা এটি। এই মাচার পাশে বিভিন্ন রকম গাছের টব দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন রকম সবজির টব রয়েছে। এগুলো আমাদের শখের ছাদ বাগানের লাউ গাছ। এখানে কয়েকটি টবে লাউ গাছ লাগানো হয়েছে। যে লাউ গাছগুলো আগে লাগানো হয়েছিল সেগুলো এখন মাচায় অনেকটা ছড়িয়ে গিয়েছে। এবং গাছে ফল আসতে শুরু করেছে। বেশ কয়েকটি জালি লাউ ধরেছে গাছে। আমাদের ছাদ বাগানের লাউ গাছগুলো বর্তমানে খুবই হেলদি অবস্থায় রয়েছে, যার কারণে গাছে অনেক ফল এবং ফুল আসছে। লাউয়ের এই জালিগুলো খুব শীঘ্রই বড় হয়ে যাবে, কিছুদিনের মধ্যেই খাওয়ার উপযোগী হয়ে যাবে। এবং গাছে আরও ফল আসবে। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।